এই যে অনেক আম।
ভাই পাতায় ঘুরতে নিয়ে আও, নিয়ে আও।
দেখেন কিভাবে মাছ মারে আমাদের পুকুরে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে এই পুকুর থেকে মাছ উঠাবে, আর এই পুকুরে অনেক স্টাডি হয়ে গেছে গতকালকে, এইটা আপনাদের পরে বলবো। আজকে আগে মাছ উঠাবে সেটা দেখাই আপনাদের আগে, শেষের দিকে আপনাদের বলবো যে পুকুর নিয়ে কালকে কি একটা ঘটনা ঘটছে।
কে তুমি যাই দিয়ে দিয়ে পরে দিক দিয়ে উঠে জাল ঘুরাও, জাল ঘুরাও ভাই, পাতায় ঘুরতে নিয়ে আও, নিয়ে আও।
দেখেন কিভাবে মাছ মারে আমাদের পুকুরে, কিভাবে মাছ মারে সেটাই আপনাদের দেখাচ্ছি।
পাতা নিয়ে যাও আর গুলি উঠে জেনে যাবো নি। জাল ছাড়ো, জাল পাতা মরে গেলে জাল ছাড়ো না। তাহলে জালটা পশ্চিমে নিয়ে যাও, এখন টান দিয়ে রাখবেন, নিয়ে যাবা। গুলি ব্যাগ করেন ধরেন।
তো জাল টানতে টানতে একদম কাছাকাছি চলে আসলো, আর মাছের ঝাঁপাই উঠে গেছে।
তো মাছ মারা শেষ, মাছ বাসায় খাওয়ার জন্য নিছি। আর একটা কথা যেটা বলছিলাম যে মানুষের বিবেক এবং মানুষের মন এটা অনেক বড়, কারণ অন্যের ক্ষতি করা মানে নিজের ক্ষতি করা। তো আজকে আমরা গাছের আমগুলো পারবো, কারণ গাছের আমগুলো ফাটতেছে না, ও নিচে আছে, নিচে গুলো পারবো আগে।
আমি ছোট পুরানোর মতো
ছোট কোটা লাগবো। এই জায়গায় আছে মা, এই দেখো, দেখছো কত বড় সোফা। ওই ইয়ে করো একবারে, হ্যাঁ বড় কাটে নাও, উপরে কাটো।
গোটা হেই এটা কাটা দেবো না।
কে
হ্যাঁ, ওটা গাছ বাড়বো না। এটা না,
কি পাকছে?
আমি এটা দেখি নাই না।
এটা তুমি দেখো নাই, এটা আমি দেখছি।
এটা তো
কাটো।
ও আল্লাহ।
তো যে বাড়ির পাশে পুকুরটা, সেই পুকুরে মাছ ছাড়ছে অন্য একজন। তো কালকে এমন একজনকে ধরা হয়েছে মাছ চোর, যা মাছ চুরি করছে। তো সে একদিন থেকে না, সে গত এক মাস থেকে প্রতিনিয়ত মাছ চুরি করে। তো যে মাছ ছাড়ছে সে মন মানসিকতা একজন ব্যক্তি, সে নিজে হাতে ধরছে মাছ। ধরার পর আমাকে ডাকলো এবং গ্রামবাসী আরও কয়েকজনকে ডাকলো। আসলাম, এসে দেখলাম। পরে এটাই সিদ্ধান্ত নিলাম যে রাত্রেবেলা বসবো, বা রাত্রে বসা হয়েছে। এটা গত রাতের কথা, এটা রাতে বসছি, বসে গত রাতে বৃষ্টিও প্রচণ্ড ছিল। পরে বৃষ্টির পর অনেক ঝামেলা হয়েছে, অনেক কথাবার্তা, অনেক ঝামেলা এগুলো হয়েছে। হওয়ার পর এখন তাদেরকে বাসা থেকে লোক দিয়ে নিয়ে আসা হইলো আমাদের এই জায়গায় যে বাজার আছে বাজারে। তো নিয়ে আসার পর ওরা স্বীকার করছে যে চুরি করছে তার বাপ। পরে বিচার হইল। তার আগে যে পুকুরে মাছ আছে তার সাথে আমার কথা, এমন লোক মাছ তার চুরি করছে না করা, যেটা যদি কারো কোনো জিনিস না করে নেয় এটাই কিন্তু চুরি বলে। হ্যাঁ, ডিগিলার কথা, যে মাছ ছাড়ছে তার কথা, তোমার মাছ খাইতে ইচ্ছা হয়েছে তো আমাকে বলো, আমি দুটো জায়গায় পাঁচটা দেবো। তোমার বাসায় আত্মীয় স্বজন আসছে আমাকে বলো, আমি নিজে হাতে মাছ তুলে দেবো, তোমার আত্মীয় স্বজন বিদায় করো, সমস্যা নেই। কিন্তু না করে চুরি করাটা এটা বিরাট অন্যায়। তো সব কিছু শোনার পর সিদ্ধান্তর ব্যাপার। আমার ওই জায়গাটা একটা জিনিস রাগ উঠছে, কোথায় বিচারে রাগ উঠছিল আমার। রাগটা হচ্ছে আমার বাড়ির পাশেই, পাশের লোক এই ঘটনা ঘটছে। তো আমি একটাই কথা তাকে বলছি, একজনের জন্য 10 জন চোর হয়। এটা কিভাবে? আমার গ্রামের কথাই বলি। আমার যেহেতু বাড়ির পাশে, আমি এখন যে জায়গায় যাব আমাকে বলবো কি, শাহিন তোমার বাড়ির পাশে বলে মাছ চুরি করছে, চোর ধরা পড়ছে, তোমার গ্রামে বলে মাছ চোর আছে বলে, এই যে একটা দুর্নাম। আমি এই জন্য যারা মাছ উঠাইছিল না বলে তাদেরকে বলছি আমি যে যে কাজটা করছো এই কাজটা কি ঠিক হয়েছে? কোনো কথা জবাব দিতে পারেনি। তোমাদের একজনের কারণে দশজনের দুর্নাম, এটা আদৌ ঠিক হয়নি। পরে যে সবাই যখন বললো কথা তো ঠিক, মানে গ্রামবাসী তো সবাই আসছিল যে কথা তো ঠিক, একজনের জন্য সবার দুর্নাম হয় একটা। কারণ আপনাদের ভালোবাসা আল্লাহ পাকের দোয়াতে আমি যে গ্রামে আছি, এমন কোনো লোক বলতে পারবে না এই ছেলেটা বা এই ছেলের ফ্যামিলিটা এত খারাপ, এরা জিনিস হাতে বেলা ওর জিনিস হাতে বেলা, এটা কেউ বলতে পারবে না। ও অনেকগুলো আম আনছে, তাহলে ঝোপা আইলে না, আরগুলো কই মা, আম কই? এই যে অনেক আম, এগুলো ভাগ করে দেওয়া লাগবো না।
হ্যাঁ, এটা।
তো সব কিছু শেষ করে যখন বিচারের সমাধান টানা হইলো, তো সমাধান টানার আগে আমি ওই পুকুরওয়ালার সাথে কথা বলছি। আমি চাচা বলে ডাকি, আমার ভাস্তে বলে মানে। তো বললাম চাচা এটা কী করা যায়? পরে চাচা একটা কথা বললো যে এক মাস থেকে যে পরিমাণ মাছটা মারছে তার যদি আমি ক্ষতিপূরণ নিতে যাই বা মামলা দিতে যাই, ওই লোকের অনেক কিছু ক্ষয়ক্ষতি হবে। আর সে যে ওই লোক যে মানে 500 টাকা বাই করে জরিমানা দেবে সে তার ক্ষমতা নেই। পরে চাচা অনেক কিছু বোঝানোর পর চাচা বলতেছে যে ওই লোকের আমি কোনো জরিমানা করব না, আমার কয় টাকা ক্ষতি করছে করছে তার আমি জরিমানা করব না, তার আমি কোনো দিক দিয়ে ক্ষতি করব না। সে অপরাধ করছে ধরছি, সে স্বীকার করছে, এটাই মেন বড়, এটাই বড় কথা। সে যে চুরি করে স্বীকার করছে, কত বড় বড় মাছ তুলছে, পরে কতগুলো মাছ উঠেছে, কতদিন থেকে মাছ মারে সব উঠেছে, সব বলছে। তো ওই পুকুরওয়ালার কাছে এটাই তার কাছে ভালো লাগছে। সে বলল যে না, সে সবার সামনে তোমাদের গ্রামবাসীর সামনে ভুল স্বীকার করবে, এটাই তার বিচার হবে। তাতে আমি অনেক খুশি হইলাম, যাক তার মন মানসিকতা অনেক ভালো আছে, সে অন্য কোনো পদক্ষেপ নেবে না। প্রথমে বলছিল যে আমি অনেক টাকা ইয়ে ধরবো, হ্যান ধরবো ত্যান ধরবো, বা নাহলে মামলা করবো। আমি একটু টেনশন ছিলাম যে আমার গ্রামে একটা সম্মান, আজকে মামলা করলে পুলিশ আসবে, অনেকটা ঝামেলা হবে আমার গ্রামে। তারপরে যখন ওই কথা শুনলাম, যাক খুব ভালো লাগছে। যাই হোক, মানে আমাদের গ্রামের মধ্যে মানে ওনার একটা কথা যে আমি বিচার করলে বাইরের লোকদের বিচার করবো না, তোমাদের মধ্যে থেকে তোমরাই বিচার করবা। তো কথাটা শুনে খুবই ভালো লাগছে যে গ্রামে দায়িত্ব দিয়েছে। পরে আমরা গ্রামে ভাই ব্রাদার যারা আছি, ভাই ব্রাদার চাচারা সবাই মিলে বসলাম রাত্রেবেলা, বসে বিচার করলাম। আবারও রিপ্লে করে তাদের কাছে শোনা হলো কেমনে কী করছে না করছে, সবাই বলছে যে বড়শি দিয়ে মাছ মারছে সেই বড়শিও হাতে হাতে ধরে নিয়ে আসা হয়েছে। তো সব মিলিয়ে তাদের বিচারের যে সমাপ্তির দিকে তখন একটা কথা বলা হইল যে পুকুরের কাছে ক্ষমা চাও। পুকুরের কাছে যখন ক্ষমা চাইতে গেছে তখন পুকুরওয়ালা একটা কথা বলছে যে আমার কাছে ক্ষমা চালাপ নাই, আমার যা ক্ষতি হওয়ার হয়েছে আমি তোমাকে মাফ করে দিলাম, কিন্তু বাট তুমি যে গ্রামে বসবাস করো সেই গ্রামে লোকজনের সাথে সবার কাছে তুমি ক্ষমা চাও। পরে আমরা একটা কথা বলছি যে চাচা আপনি যদি ক্ষমা করে দেন তাহলে আমরা সবাই ক্ষমা করে দেবো, কোনো সমস্যা নেই, বিচার এই জায়গায় শেষ হবে। তো চাচা একটা কথা বলছে ঠিক আছে, আমি মন থেকে একদম তা ক্ষমা করে দিলাম। আর একটা কথা বলছে যে দ্বিতীয়বার যেন সে এই ভুলটা না করে। সেও স্বীকার করছে না আমি আর এই ভুল করবো না, সবার কাছে স্বীকার হয়েছে। এই একটা জিনিস, অন্যের জিনিস লক্ষ টাকা পড়ে থাক ওই জায়গায় হাত দিয়ে বলার মতো কারো মন মানসিকতা আছে এবং কারো নেই। কেন ওটা বলাবো কী কারণে? অন্যের জিনিস পড়ে আছে থাক, আমার তো ওটা হাত দিয়ে বলার কোনো প্রয়োজন নাই, জিনিসটা তো আমার না। এই লোভ জিনিসটা কেউ সহ্য করতে পারে, কেউ পারে না। এই সমস্যা আছে এই জায়গাটায়। অন্যের ক্ষতি করে লাভ কি? অন্যের আমি ইচ্ছা ক্ষতি করলাম, এই ক্ষতি আমাকে আরেকদিন আমাকেই পড়তে হবে, এটা মাথায় রাখতে হবে।
ওই চাচা সেদিন সবার সামনে একটা কথা বলছে যে যে ভাতিজা ওরা এই জায়গায় কত বছর থেকে বাসা যে বাড়ি করে আছে, কারণ আমি কোনোদিন শুনি নাই যে এই ভাতিজা বা ভাতিজার ফ্যামিলি কারো কোনো ক্ষয়ক্ষতি করছে। সবার সামনে, আমাকে বলতে হবে না, ওরাই বলছে। গ্রামবাসী বলছে না, এরা কারো ক্ষতি করে না, পারলে উপকার করছে গ্রামের মানুষের, কারো কোনো ক্ষতি করে নেই। এইটাই বাস্তবতা। আমি সেদিন প্রমাণটা পাইছি এটাই। আমি যে আপনাদের এর আগেও বলছিলাম যে গ্রামের মানুষ আমার কতটুকু ভালোবাসে, সেই প্রমাণটা আমি সেদিন পরশু গতকালকে আমি হাতে নাতে পাইছি। আমি এদিক দিয়ে খুশি যে গ্রামের মানুষ আমার কতটুকু ভালোবাসে তার প্রমাণ আমি পাইছি। কারণ আমি একটা ছোটো ছেলে, আমার বয়স আর কতই বয়স, আমার চেয়ে বড় বড় লোক আছে, অনেক সিনিয়র লোক, তাদেরকে না ডেকে আমাকে ডাকছে, ওই বিচারের সম্মুখীন আমাকে নিয়ে আসছে ওই জায়গায়। তা আমি চাইছিলাম এখন গ্রামে যে কোনো একটা দুর্নাম হয়েছে, তো এটা কীভাবে সমাধান করা যায়। পরে আরও দুই চারজনের সাথে বসে, পুকুরওয়ালার সাথে বসে জিনিসটা সমাধান করার চেষ্টা করছি। তো আলহামদুলিল্লাহ সুষ্ঠুভাবেই সমাধান হয়েছে, কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, এদিক দিয়েই ভালো হয়েছে।
ওরে ও কি মাছ।
এই জন্য সবাইকে সেদিন একটা কথা বলছি যে অন্যের জিনিস কোটি টাকার জিনিস পড়ে থাকবে, কেউ যেন হাত দিয়ে তার বলা হয় না। যার প্রয়োজন হবে ওই ব্যক্তিকে বলা লাগবে, বলে যে আমার প্রয়োজন আছে আমি একটু নিতে চাই, বলে নিতে হবে, এইটাই। আর আরেকটা কথা, সেই জায়গায় টাকা ইনভেস্ট করে ব্যবসা করতেছে, মাছ পুকুরে মাছ ছাড়া মানে সে ব্যবসা করা। এই যে কালকে মাছ উঠাইলো, 9 মণ মাছ উঠাইছে, 1 মণ মাছ আমার এলাকায় আমি আমার হাত দিয়ে, আমার নিজের হাত দিয়ে আমি গ্রামবাসীকে দিছি, আমি প্রতিটা বাড়ি বাড়ি দিছি আমি আমার হাত দিয়ে। তো এইটাই একটা মানবতা। এই জন্য সবাইকে বলছি যে কেউ কারো জিনিস হাত দিয়ে বলাবা না, না করে কেউ জিনিস কোনো কারো জিনিস নেবা। তাই জন্য অন্যের ক্ষতি করলে সেই ক্ষতি নিজেরই হয়, এটাই বাস্তবতা। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। তো যদি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।